ডিসিদের কনফারেন্সে একজন কর্মকর্তা বলেছে যে আমাদের অফিসে কর্মচারীরা অনেক সময় মারামারি করে তাদের তাদেরকে তাহলে তারা ভয় পাবে অন্যরা সাহস পাবে না অত ব্যাংক করা দরকার একজন ডিসি আমি বললাম সে হলো সানা বিচ সে বসে বসে খুশ খাবার পথে বাধার সৃষ্টি করে আমার কর্মচারীরা আপনারা ধরুন ডিসি অফিসে একটা কাজে যদি একশো টাকা এক লক্ষ টাকা ঘুষ লাগে আমার কর্মচারী ভাইরা কয় টাকা পায় তাহলে তাহলে তাদের আট দিনের মধ্যে একটা সত্য কথা মানে আমি কিন্তু দুইটা জেলার ডিসি ছিলাম ডিসিদের আজকে যে চরিত্র বা যে ইয়েটা আপনারা পত্রিকায় দেখেছেন এখন ডিসি হতে গেলে পাঁচ কোটি দশ কোটি টাকা ঘুষ লাগে মানে এটা হলো কিছু উপদেষ্টা আমি আরও রিপিট কিছু দুর্বৃত্ত উপদেষ্টা কিছু কর্মকর্তা শীর্ষ পর্যায়ের কর্মকর্তা যারা মাস্টার হলে তারা এখন ঢুকছে আর কিছু দুর্নীতি পরায়ণ কর্মকর্তারা সাজসে কোটি কোটি টাকা লেনদেনের বিনিময়ে পোস্টিং হয় আর আমার কর্মচারীরা যদি প্রতিবাদ করে তাহলে তাদের আট দিনের মধ্যে চাকরি থেকে দেওয়া হবে এটা জানার সঙ্গে সঙ্গে আমি আপনারা দেখেছেন কিনা জানি বিবৃতি দিয়ে হুমকার দিয়েছি সতর্ক দিয়ে হুঁচিয়ার করে দিয়েছে আমি বলেছি তোমরা আগুনে হাত দেওয়ার চেষ্টা করো না তোমাদের হাত তুলে যাবে তোমরাও তুলে যাবো এবং এখন শুনলাম আইনটা তারা করছে না যদি করতে চায় আমরা কোনো ধরনের কোনো ধরনের কালো আইন আমরা মেনে নেবো না প্রশাসনের শৃঙ্খলার নাম যদি কোনো আইন করতেই হয় তাহলে আপনাদের প্রতিনিধিদের নিয়ে বসে করতে হবে আমাদের নিয়ে বসে করতে হবে আপনারা আপনাদের অপকর্ম আড়াল করার জন্যে কালো আইন করবেন আর আমরা বসে বসল চূসব না কোনো সুযোগ দেওয়া যাবে না তাহলে আমার চাহিদা হল মাত্র দুই হাজার লোক আপনারা ত্রিশ হাজার আছেন ঢাকা শহরে যে কোনো বীজ ধার ভেঙে দেওয়ার জন্য দুই হাজার লোক আমার জন্য যথেষ্ট দেখ আপনারা রেশনের কথা বলেছেন বিএনপি ক্ষমতা আসলে রেশন অটো সিস্টেম হয়ে যাবে আমরা কারণ সেনাবাহিনী আনসার বিডিপি পুলিশ বিডিআর সবাই রেশন পায় তা আমাদের অন্যায় থাকে আমরা আমাদের আমরা কি আমাদের কি কেউ চামচদের উঠে খাওয়ায় আমাদের তো একই দামে আলু বেগুন তরকারি কিনতে হয় ওরা যেভাবে কেনে আমরাও কিনি ওরা পেলে আমরা পাবো না এবং এই সমস্ত এজেন্সির লোকজন আট ঘন্টা চেয়ে আট ঘন্টা দশ মিনিটও কাজ করে না আর আপনি একজন ডিসি অফিস বলেন মাঠ পর্যায়ের যে কোনো কর্মচারী বলেন বারো ঘন্টার নিচে কোনো ডিউটি নাই সকালে যায় এবং রাত আটটা নটা পর্যন্ত কাজ করতে হয় তাদের যে অন্য জায়গায় কোনো একটা পার্ট টাইম কাজ করবে বা একটা সাংসারিক কাজ করবে সে সুযোগও তাদের থাকে অতএব আমি তো মনে করি এই রেশন দেওয়া আপনাদের জন সরকারের ফরজ আমার সহকর্মী হেসান বলছে সচিব পাবে আটাত্তর হাজার বিপল আর আমার কর্মচারী হবে আট হাজার এটা জাতি হিসাবে আমাদের লজ্জা হবে তাদের ছেলে স্কুল পড়াশোনা করে আপনাদের ছেলে বলো পড়ে আপনাদেরও সাংসারিক আয় বা ব্যয় ব্যয়টা প্রায় সমান তাহলে এত বড় লম্বা স্লাপ কেন আমার সভাপতি আমাকে বলছিল বসে বসে যে মহার্ক ভাতা সিস্টেমটা এখন নাই এখন কি সিস্টেম ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রতি বছর অটো সিস্টেমে একজন সচিবের ফাইভ পার্সেন্ট কত হয় সাড়ে তিন হাজার আর আপনার ইনক্রিমেন্ট কত হয় চারশো টাকা আর ঘুষের শ্লাক খুব বেশি একটা সচিব আমাদের একটা তথ্য আছে একটা ফাইল সৈকত পাঁচ কোটি টাকা আর একটা কর্মচারী একটা ফাইল এখান থেকে আর একটা সেকশন নিতে যাওয়ার পর নিয়ে যায় যদি বকশিস চান আমাকে ধমক দেবে আর যদি উনি মানবিক হয় আপনাকে হয়তো একশো টাকা দেবে তাহলে তাহলে এই ইনক্রিমেন্ট যে ফাইভ পার্সেন্ট আমি তো মনে করি এক থেকে দশ পর্যন্ত গ্রেড কোনো ইনক্রিমেন্টের দরকার নেই এই টাকাটা দশ পার্সেন্ট করে দেওয়া হোক এগারো থেকে বিশ পর্যন্ত কারণ আমি মনে করি যে অফিসারদের অনেক সুযোগ সুবিধা আছে তারা বিনা সুদে গাড়ি পায় আবার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা পায় আবার তারা পেওন ভাতা পায় মোবাইল হ্যাঁ মোবাইলও ভাতা পায় আর কত ভাই আপনি মালয়েশিয়া যান দুবাই যান কানাডা যান ইউকেতে যান অস্ট্রেলিয়া যান বেগম পাড়া করে উঠেছে আপনারা শুনেছেন আপনাদের কি কোনো সুযোগ আছে তারা করেছে আমাদের মতো যারা সিনিয়র কর্মকর্তা যারা দুর্নীতি পরায়ণ যারা রাজনীতিবিদ এরাই বেগম পাড়া তৈরি করছে আর আমরা বেঁচে থাকার যে ন্যূনতম জিনিসটা সেটাও আমাদের দিচ্ছে না তাহলে আমরা এই সরকার যে বলে যে বিপ্লবী সরকার কিসের বিপ্লবী সরকার আজকে ওয়াটা একটা উদাহরণ দিয়ে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ওয়ার সাথে যারা মিতা লিডার একশো পঁয়তাল্লিশ জন লোক নেওয়া হয়েছে প্রতিটি চাকরির জন্য ওই মন্ত্রণালয়ের এক উপদেষ্টা তার পিএস এর মাধ্যমে বিশ লক্ষ করে টাকা দেওয়া হয়েছে এটা প্রমাণিত এইভাবে একটা বিপ্লবী সরকার হাসিনাকে তাড়িয়ে এই ধরনের নির্লজ্জ ব্যয়ার উপদেষ্টাদের তো আমরা দেখতে চাই না যারা ডক্টর ইউনেসের প্রতি আহ্বান জানাবে মঞ্চ থেকে আপনাদের ভাই হিসাবে সহকর্মী হিসাবে যেটাই মনে করে আপনাদের পক্ষ থেকে এ বিতর্কিত অন্তত জন যাদের যুদ্ধে ইতিমধ্যেই দুর্নীতির ক্যালেঙ্কারের প্রমাণিত হয়েছে তাদের অবিলম্বে অবিলম্বে তাদের উপদেষ্টা থেকে অপসারণ করতে হবে আর ছত্রিশ জন আওয়ামী দোসর সচিব আছে আর আঠাশ জন আছে বিভাগীয় প্রধান এই তথ্য আমাদেরকে আছে সরকারের ক্ষেত্রে জমা দেওয়া আছে আমরা আগামী সাত দিনের মধ্যে তাদের অপসারণ চাই তা না হলে আমরা এদের অবাঞ্ছিত ঘোষণা করব এবং পর্যায়ক্রমে এক একটি অফিস ঘাও করব বলে ওদেরকে বের করে দেব আমরা আইন হাতে তুলে নিতে চাই না কিন্তু বাধ্য হয়ে বাধ্য কারণ এরা কিন্তু সুযোগ পেলে আপনাকে করবে করবে এটা আপনারা মনে রাখবেন আপনারা আমি আপনাদের সাথে আছি আমার উপরে অনেক হুমকি আছে তারপরেও আমি আল্লাহ রহমতে এটা ওয়াদা করেছি যে আমি আমাকে থামাতে পারবে না সবশেষে আমি একটা আরেকটা বলি যে আমি অফিসার্স ক্লাব এটা ছিল আওয়ামী হত্যাকাণ্ডের একটা ক্রাইম পয়েন্ট এই অফিসার্স ক্লাবে শীর্ষ কর্মকর্তারা রাতে গোপন বৈঠক করত করে কিভাবে দমন করতে হবে আন্দোলন কিভাবে বিএনপি জামাত বা অন্য যারা আছে তাদেরকে না করে করে শত শত হ্যাঁ সাইজ করতে হবে পরিকল্পনা করা হইতো ছয় তারিখে পাঁচ তারিখে আমরা বিকেলে এই ক্লাব নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছি এবং আমরা ঘোষণা দিয়েছি যে কোনো কোনো আওয়ামী দুর্বৃত্ত এই ক্লাবের পবিত্র মাটিতে পা রাখতে পারবে না এই ঘোষণায় আমরা শুধু ঘোষণাই দিয়েছি তারপরে কিন্তু আর কেউ সাহস পাইনি ক্লাবের হোকার এইভাবে আপনাদের অধিকার নিজে আদায় পরিণত হয় যেহেতু আমি জেনারেল সেক্রেটারি আজকে আপনাদের সঙ্গে অনেক ভালো সময় কাটলো তো আপনাদের নেতৃবৃন্দের মধ্য থেকে আমি দশজনকে আমার এই ক্লাবের সদস্য করতে চাই আপনার আমি সভাপতি যারা আছেন জিস না এটা আপনারা নির্ধারণ করে দিবেন নির্ধারণ করে দিবেন আমরা প্রাথমিক পর্যায়ে দশজন যাতে আপনারা প্রতিনিধিত্ব করতে পারেন ওখানে যেতে পারেন আপনাদের সম্মান যাতে আমি ওখানে প্রতিষ্ঠিত করতে পারি আর ওখানে সদস্য হলে আপনারা মাঝে মাঝে আমার সঙ্গে ওখানেও দেখা হবে তবে আরেকটা শর্ত আছে মহিলা দিতে হবে মহিলা এই দশজনের মধ্যে অন্তত তিনজন মহিলা দিতে হবে কারণ এটা তো খালি মানে বৈষম্য করা যাবে না আমরা হলো বৈষম্য বিরোধী জন্য আন্দোলন করছি কোনো বৈষম্য হবে না আরেকটা ছোট্ট গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের কিন্তু কিছু বিবেক দায়বদ্ধতাও আছে আমাদের কিছু দুর্নামও আছে সেটা হলো সরকারি অফিসে পয়সা ছাড়া কাজ হয় না এই যে অপবাদ এটার অংশীদার কিন্তু আপনারাও এবং এই যে আমাদের টোটাল আঠারো কোটি মানুষ এই আঠারো কোটি মানুষের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারী সর্বোচ্চ আঠেরো লাখ মানে দশ পার্সেন্টও তাহলে এটা কিন্তু আমরা এই সুযোগটা কিন্তু সবাই পাই না আমাদের কানে আসছে যে একজন পিওনের চাকরি করতে না লাগতে নাকি সাত আট লাখ টাকা লাগে এই টাকাটা কে নেয় কে নেয় আমি তো আমার মাথায় ঢোকে না আমরা যখন মাঠ পোষণের চাকরি করেছি হাজার টাকা বেশি লাখ টাকার ঘুষ স্বপ্ন দেখি নেই হাজার টাকা হিসেব করতে পারি না এখন নাকি কোটি টাকা নিচে কোনো লেনদেন হয় না চিন্তা করেন দেশটা কোন জায়গায় পনেরো সতেরো বছরে নিয়ে যাওয়া হয়েছে এগুলো তো বেশি দিন চলতে যায় না আমি একটা গল্প বলতে চাই আপনারা আমাদের ওয়াইস ক্রুয় আল্লাহর একজন আল্লাহ প্রেমিক একজন সাহাবা করতেন এবং একদিন আল্লাহ জিব্রাহিম আলসালামের মাধ্যমে আল্লাহর সঙ্গে তার কথা হয় তা আল্লাহ তাকে বলছে যে ওয়েস করুনি তুমি যে এত ইবাদত করো তুমি কি মনে করো তোমার কি ধারণা যে তুমি ভেজে যাবা তো ওয়েস একটু অহংকার করে বলছে যে আল্লাহ আপনি এটা কি বললেন আমার সমস্ত জীবন আমি আপনার ইবাদত করি আপনি যদি গোটা পৃথিবীর মধ্যে একজনকেও ভেজতে দেন তাহলে আমাকে দিতে হবে মানে এরকম একটা অহংকার তখন আল্লাহ জিব্রাহ আল্লাহ বললো যে আল্লাহ দুঃখ প্রকাশ করেছেন তোমার ভেস্তের তোমার নামে কোনো ভেস্তে লেখা হয় নাই ওয়াইস এটা শোনার পর কান্নাকাটি ঘোরাঘুরি শুরু করেছে কিছুক্ষণ পর জিব্রাহিম আবার ফিরে আসছি বলে যে ওয়াইস কনি তুমি শান্ত হও তোমার জন্য একটা ছোট্ট সুখবর আছে সেখানে বলছে যে আচ্ছা বলেন কি কিশোর বলছে তুমি তো কোরআন নকল করে তুমি জীবিকা নির্বাহ করো ওই সময় দোয়াত মানে ওই কালির দোয়াত কালির তো ছিল না পাতা শুকনায় করে কুড়িয়ে এটা কালি করা হইতো এবং পাশের গঞ্চির কলম যে লেখা হতো তো একদিন উনি এটা করতেছিলেন একটা মাছি সারাদিন কোথাও কোনো পানি পায় না তৃষ্ণার্ত জীবন যায় যায় তখন সে মাছি লক্ষ্য করলো যে ওইখানে কালীর যে দোয়া ওর মধ্যে কিছু তরল জিনিস আছে তখন এই মাছিটা উপর বসে একটু পানি পান করছে করার পর সে উঠে যাওয়ার সময় বলছে যে আল্লাহ যে মানুষটির জন্য আমার জীবন রক্ষা হলো তুমি তাকে বেসতে নসিব করো তখন আল্লাহ নাকি সেই মাসির দোয়া কবুল করছে তো জিবাইল আহম বললেন যে ওই মাসির দোয়ার বৌলতে তুমি ভেসতে যেতে পারো এই কথাটা বলে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার চেষ্টা করবেন মানুষের সেবা করার জন্য যাতে হইরানি কম হয় এটার জন্য আপনারা আপনাদের ভবিষ্যৎ বংশধর বলেন আপনাদের পরিবারের সদস্যদের জন্য বলেন এটা মানুষ যদি আপনার কাছে বুকার পেয়ে মনের দোয়া করে যে এটা ভালো লোক আমার কাজটা করে দিয়েছে আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে আল্লাহ হয়তো কেন না কেন দোয়া কবুল করবেন এবং ওই দোয়ার কবুল কবুলই আপনি হয়তো আমরা যদি ধর্মে বিশ্বাস করি আমার হয়তো পরকালে একটা আল্লাহর আশীর্বাদ পাবো আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং ঐক্যবদ্ধ থাকুন